আমরা তো সবাই একই পৃথিবীতে আছি, তাই না? আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে আমাদের মন বাইরের জগৎকে ফিল্টার করে আর প্রত্যেকের জন্য একটা আলাদা, একদম নিজস্ব বাস্তবতা তৈরি করে। চলুন একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একই ঘটনা কিন্তু সেটা তিনজন ভিন্ন মানুষের ওপর তিন রকম প্রভাব ফেলে? এটা কিভাবে সম্ভব? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে দুটো জগতের মধ্যেকার পার্থক্যে। একটা হলো আমাদের চারপাশের এই যে বাইরের জগৎ, আর অন্যটা হলো আমাদের মনের ভেতরের জগৎ, যেটা আমরা নিজেরাই তৈরি করি। দেখুন, জন্ম থেকেই তো আমরা চারপাশ থেকে ক্রমাগত তথ্য নিচ্ছি, তাই না? এই প্রক্রিয়াটা কিন্তু এক মুহূর্তের জন্য থামে না। কিন্তু আসল প্রশ্নটা হলো, বাইরের জগতের এই বিশাল তথ্যের ভাণ্ডার ঠিক কিভাবে আমাদের মনের ভেতরে ঢোকে? এই তথ্যগুলো আমাদের শরীরে ঢোকার জন্য মোট পাঁচটা প্রধান গেটওয়ে বা দরজা আছে। এগুলোকে আমরা আমাদের পঞ্চেন্দ্রিয় বলি। এইগুলো হলো আমাদের চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা, ত্বক দিয়ে অনুভব করা, নাক দিয়ে গন্ধ নেওয়া আর জিভ দিয়ে স্বাদ নেওয়া। ভাবুন তো একবার, এই প্রত্যেকটা ইন্দ্রিয় যেন এক একজন ডেটা কালেক্টর। ওরা বাইরের জগৎ থেকে আলাদা আলাদা ধরনের তথ্য সংগ্রহ করে সোজা আমাদের মস্তিষ্কে পাঠিয়ে দেয়। যদিও পাঁচটা ইন্দ্রিয়ই খুব গুরুত্বপূর্ণ, আমাদের ভেতরের জগৎটা কিন্তু মূলত তিনটে জিনিসের ওপর ভিত্তি করে তৈরি হয়। আমরা যা দেখি, যা শুনি আর যা অনুভব করি, এই তিনটেই প্রধান। আচ্ছা, তাহলে তথ্য তো ভেতরে চলে এলো, কিন্তু এরপর কি হয়? এই তথ্যটা কিন্তু সরাসরি আমাদের মেমোরিতে গিয়ে জমা হয়ে যায় না। তার আগে আমাদের মন এটাকে একটা খুব শক্তিশালী ফিল্টারিং সিস্টেমের মধ্যে দিয়ে পাঠায়। আমাদের মন গেলেন তথ্যের সাথে মূলত তিনটে কাজ করে। কিছু তথ্য সে ফেলে দেয়, কয়েকটাকে একটু বদলে নেয় আর বাকিগুলোকে একটা সাধারণ নিয়মের মধ্যে ফেলে দেয়। চলুন এই তিনটে ফিল্টার কিভাবে কাজ করে সেটা একটু ভেঙে দেখি। প্রথমটা হলো Deletion বা মুছে ফেলা। জানেন কি, আমাদের মস্তিষ্ক প্রতি মুহূর্তে প্রায় ২৫ লক্ষ তথ্যের মুখোমুখি হয়, কিন্তু চালাকির সাথে এর বেশিরভাগটাই সে ডিলিট করে দেয়। কেন? যাতে আমরা আসল গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে মনোযোগ দিতে পারি। এরপর আসে Distortion বা বিকৃতি। এখানে আমরা কি করি? আমরা তথ্যের সাথে নিজের একটা মানে জুড়ে দিই। যেমন ধরুন, একটা সিনেমা দেখলাম, ওটা কিন্তু শুধু একটা সিনেমাই নয়, আমাদের কাছে ওটা দারুণ বা বাজে কিছু একটা হয়ে যায়। এই যে আমরা একটা অর্থ দিলাম, এটাই Distortion. আর সবশেষে হল Generalization বা সাধারণীকরণ। এখানে আমরা একটা ছোট অভিজ্ঞতা থেকে একটা বড় সড় নিয়ম বানিয়ে ফেলি। এটা কখনো কখনো খুব কাজের, যেমন একবার সাইকেল চালানো শিখে গেলে আমরা যে কোনো সাইকেল চালাতে পারি। আবার কখনো এটা আমাদের আটকে দেয়, যেমন কোনো একটা খারাপ অভিজ্ঞতার কারণে সব ডাক্তারকেই ভয় পাওয়া। এখন সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ফিল্টারগুলো কিন্তু এমনি এমনি কাজ করে না। আমাদের পড়াশোনা, আমাদের পুরনো বিশ্বাস, আমাদের পরিচয়, এমনকি এই মুহূর্তে আমাদের লক্ষ্য কী, এই সব কিছু মিলে ঠিক করে দেয় যে আমরা কোন তথ্যটা রাখব আর কোনটা ফেলে দেব।
তাহলে এই ফিল্টারগুলো দিয়ে যাওয়ার পর যে তথ্যটা বাকি থাকে সেটা কিন্তু আর আসল ঘটনাটা নয়, ওটা হয়ে যায় সম্পূর্ণ নতুন একটা জিনিস, আমাদের বাস্তবতার ভেতরের মানচিত্র। ব্যাপারটা সহজ করে বললে বাইরের আসল ঘটনাটা হলো এলাকা বা টেরিটরি, যেটা সবার জন্য একই। কিন্তু আমরা প্রত্যেকে যেটা অনুভব করি সেটা হলো সেই এলাকার আমাদের নিজস্ব একটা মানচিত্র বা ম্যাপ। এই ভেতরের মানচিত্রটাই হলো আমাদের বাস্তবতার পার্সোনাল ভার্সন। এটা সেই সব তথ্যের টুকরো দিয়ে তৈরি যেগুলোকে আমাদের মন রাখার জন্য, বদলে ফেলার জন্য বা একটা সাধারণ নিয়ম বানানোর জন্য বেছে নিয়েছে। আর এটাই কিন্তু মনোবিজ্ঞানের একটা খুব গুরুত্বপূর্ণ কথাকে তুলে ধরে, the map is not the territory. মানে আমাদের মাথার ভেতরের মানচিত্রটা আর বাইরের আসল জগৎটা এক নয়। আর আমরা কিন্তু বাইরের জগতের উপর প্রতিক্রিয়া দেখাই না, আমরা প্রতিক্রিয়া দেখাই আমাদের মনে তৈরি করা সেই মানচিত্রটার উপর। এই ভেতরের মানচিত্রটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটা সরাসরি আমাদের মানসিক অবস্থা বা স্টেট তৈরি করে। মানে সোজা কথায় আমাদের মুড বা অনুভূতি কেমন হবে তা ঠিক করে দেয়। ভাবুন তো, আমাদের মানসিক অবস্থাকে কিন্তু মোটামুটি দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো পজিটিভ বা রিসোর্সফুল স্টেট, যখন আমাদের নিজেদের খুব আত্মবিশ্বাসী আর ক্ষমতাবান মনে হয়। আর অন্যটা হলো নেগেটিভ বা আনরিসোর্সফুল স্টেট, যখন মনে হয় যেন আমরা আটকে গেছি, কিছুই করতে পারছি না। ব্যাপারটা অনেকটা এরকম, যখন আমরা একটা রিসোর্সফুল স্টেটে থাকি তখন আমাদের সব জ্ঞান, সব দক্ষতা হাতের মুঠোয় থাকে। আর যখন আনরিসোর্সফুল স্টেটে থাকি তখন মনে হয় যেন সেই জ্ঞান বা দক্ষতাগুলো একটা তালাবন্ধ বাক্সে আটকে আছে, যদিও ওগুলো আমাদের মধ্যেই আছে। আর আমাদের মানসিক অবস্থা যেমনই হোক না কেন, সেটা কিন্তু সবসময় কোনো না কোনো আচরণের জন্ম দেয়। আমাদের কথা বলার ধরন, আমাদের বসার ভঙ্গি, এমনকি আমাদের শ্বাস প্রশ্বাসের গতি, হার্টবিট, সবকিছুর উপরের প্রভাব পড়ে। চলুন এবার সব কটা বিন্দুকে এক সুতোয় বাঁধি, দেখি কিভাবে এই ছোট ছোট মানসিক অবস্থাগুলো মিলে আমাদের জীবনের পুরো ছবিটা, মানে আমাদের নিয়তি বা ডেস্টিনিকে তৈরি করে। এই চক্রটা কিন্তু খুব সহজ। আমাদের মানসিক অবস্থা আমাদের আচরণকে ঠিক করে দেয়, আমাদের আচরণ আমাদের জীবনের ফলাফলগুলো তৈরি করে, আর আমাদের জীবনের সব ফলাফলের যোগফলই হল আমাদের নিয়তি। এই জন্যেই তো একজন দারুণ ক্রিকেটারও ফর্মে না থাকলে রান করতে পারেন না, বা একজন খুব ভালো ছাত্র পরীক্ষার হলে ভয়ে সব ভুলে যায়। তাদের দক্ষতা কিন্তু ঠিকই আছে, কিন্তু ভুল মানসিক অবস্থা সেই দক্ষতাকে ব্যবহার করতে দেয় না। সুতরাং আসল কথাটা হলো, আমাদের সব কাজ আর তার ফলাফলের মূলে রয়েছে আমাদের মানসিক অবস্থা। ভেবে দেখলে আমরা সারাদিন যা কিছুই করি তার পেছনে একটাই উদ্দেশ্য থাকে, আমাদের মানসিক অবস্থাকে আরও ভালো করা। তাহলে যদি আমাদের মানসিক অবস্থাই আমাদের নিয়তির চাবিকাঠি হয়, তাহলে সব শেষে একটাই প্রশ্ন থাকে, এই মানসিক অবস্থাকে সামলানোর জন্য আমরা ঠিক কী করছি?